আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ধানমন্ডি বত্রিশ নম্বর কিছু হাড় ও আলামত সংগ্রহ করেছে সিআইডি। এরপর জানিয়ে দিব, যারা শয়তান তাদেরই ধরা হবে, ছোট বড় দেখা হবে না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে বারো দেশে হচ্ছে টিউলিপের অর্থ পাচারের তদন্ত। আরও জানিয়ে দিব, পিনাকি ইলিয়াস ও কনকের সংসদে আসা প্রয়োজন। সর্বশেষ জানিয়ে দিব, কুড়িগ্রাম সীমান্তে বিএসএফের সিসিটিভি ক্যামেরা স্থাপন, বিজিবির প্রতিবাদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ধানমন্ডি বত্রিশ নম্বর কিছু হাড় ও আলামত সংগ্রহ করেছে সিআইডি। রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি থেকে কিছু হাড় ও আলামত সংগ্রহ করার কথা জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। আজ সোমবার সকাল নয়টার দিকে সিআইডির ক্রাইম সিন বিভাগের একটি দল সেখানে গিয়ে বিভিন্ন ধরনের আলামত সংগ্রহ করে। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান প্রথম আলোকে বলেন, কিছু হাড় বা আলামত সংগ্রহ করা হয়েছে, সেগুলোর ফরেন্সিক পরীক্ষা করা হবে। তিনি আরও বলেন, সিআইডির ক্রাইম সিনের একটি দল সকালে গিয়েছিল, তারা সেখান থেকে অপরাধ সংক্রান্ত কিছু আলামত সংগ্রহ করেছে। এগুলো পরীক্ষা নিরীক্ষা করার পর বলতে পারবেন আসলে আলামতগুলো কিসের। ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা গত বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে ব্যাপক বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। বাড়িটির অনেকটাই গুঁড়িয়ে দেয়া হয়েছে। এরপর থেকে এই বাড়িতে উৎসুক জনতার ভিড় রয়েছে। অনেকে রড ইট খুলে নিয়ে যাচ্ছেন। গতকাল শেখ মুজিবুর রহমানের ভাঙাবাড়ি সংলগ্ন ভবনের নিচে কাজ করেছে ফায়ার সার্ভিস। সেখান থেকে পানি নিষ্কাশন করেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। জুলাই গণঅভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর গত পাঁচ আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিল বিক্ষুব্ধ জনতা। এরপর থেকে বাড়িটি অনেকটা পরিত্যক্ত অবস্থায় ছিল।
যারা শয়তান তাদেরই ধরা হবে, ছোট বড় দেখা হবে না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ডেভিল মুক্ত না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে। আজ সোমবার দুপুরে রাজশাহী জেলা প্রশাসক কার্যালয়ে সার্বিক আইনশৃঙ্খলা সংক্রান্ত এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই অপারেশনটা চলবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ডেভিল এখান থেকে মুক্ত না হবে। গাজীপুরে গত শুক্রবার রাতে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনার পরদিন থেকে শুরু হয়েছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান। এর নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। গতকাল রোববার পর্যন্ত এই অভিযানে গ্রেফতার হয়েছে এক হাজার তিনশত আট জন। তাদের বেশিরভাগই বিগত আওয়ামী লীগ সরকারের দলীয় লোকজন। জাহাঙ্গীর আলম চৌধুরীর কাছ থেকে জানতে চাওয়া হয়, অনেকের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হয়েছে, চলমান ডেভিল হান্ট অভিযানে এ ধরনের বিষয়ে নির্দেশনা কি থাকবে? জবাবে তিনি বলেন, কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায় এজন্য যত ধরনের ব্যবস্থা তা কিন্তু আমরা নিচ্ছি। এটা শুধু থানার ওপর আমরা রাখিনি, এ নিয়ে একাধিক কমিটিও করা হয়েছে যেন কোনো নির্দোষ মানুষ কোনো অবস্থাতেই সাজা না পান। যারা মিথ্যা মামলা করেছে আইনের ভেতর থেকেও তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। ডেভিল হান্ট অভিযানের আওতায় কারা পড়বেন সে ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনারা ডেভিল শব্দটার অর্থ তো জানেন, শয়তান। যারা শয়তান তাদেরই ধরা হবে। এখন ছোট শয়তান নাকি বড় শয়তান সেটা দেখব না। এ অভিযানে চুনোপুটি ধরা পড়েছে, রাঘব বোয়ালেরা ধরা পড়ছে না, এমন কথার জবাবে তিনি বলেন, ডেভিল হান্ট ঘোষণা করার পর আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদেরও ছাড় দেয়া হয়নি। প্রথম দিনই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। এই ক্ষেত্রে ছোট বড় কোনো ভেদাভেদ নেই, যে আসবে এই জালে সে ধরা পড়বে। বারো দেশে হচ্ছে টিউলিপের অর্থ পাচারের তদন্ত। অন্তত বারোটি দেশে তদন্ত হচ্ছে যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের বিরুদ্ধে ওঠা অর্থ পাচারের অভিযোগ। দুর্নীতি দমন কমিশন দুদক সূত্রে এমন খবর প্রকাশ হয়েছে ব্রিটিশ গণমাধ্যম দ্য টাইমসে। গণঅভ্যুত্থানে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ এবং এর কিছু অংশ বিদেশে সম্পত্তি কেনার জন্য ব্যবহারের অভিযোগ খতিয়ে দেখছেন দুদকের তদন্তকারীরা। প্রসঙ্গত, শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক দুই হাজার পনেরো সাল থেকে যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি।
তদন্তের অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে দুদকের এক মুখপাত্র দ্য টাইমসকে বলেন, আমরা প্রাথমিক প্রতিবেদনে দেখছি যে কেবল যুক্তরাজ্যেই নয়, অন্যান্য দেশেও অর্থ পাচার করা হয়েছে। আমাদের দল পারস্পরিক আইনি সহায়তা চেয়ে বিভিন্ন দেশে তথ্য ও প্রমাণ সংগ্রহের জন্য অনুরোধ পাঠিয়েছে। পিনাকি ইলিয়াস ও কনকের সংসদে আসা প্রয়োজন। গণঅভ্যুত্থানে ভূমিকা রাখার জন্য প্রবাসী লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন ও ডক্টর কনক সরোয়ারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। রোববার নয় ফেব্রুয়ারি বাংলা মোটরে সংগঠনটির কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটির ডায়াসপোরা কেন্দ্রীয় কমিটি ঘোষণা নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে খুনি হাসিনা মিডিয়ার গলা চেপে ধরে রেখেছিল জানিয়ে সার্জিস আলম বলেন, বিভিন্ন এজেন্সি অলওয়েজ নজরদারি করত, তারা নিউজের শব্দ ও বাক্য ঠিক করে দিত, কিন্তু দেশের বাইরে প্রবাসী ফ্রিল্যান্সার সাংবাদিকেরা সাহস জুগিয়েছেন, খুনি হাসিনার রেজিমের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি বলেন, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে ডায়াসপোরা কমিউনিটির একটি অংশকে অন্তরের অন্তঃস্থল থেকে স্মরণ করতে চাই। আমরা যদি উদাহরণস্বরূপ ইলিয়াস ভাই, পিনাকি দাদা, কনক সরোয়ারের কথা বলি, তাদের মতো এমন অসংখ্য ব্যক্তি ছিলেন যারা ওই রেজিমের বিরুদ্ধে দেশের বাইরে থেকে কথা বলেছেন এবং এখনও তাদের জায়গা থেকে দেশের জন্য কথা বলছেন। আমরা আমাদের এই ডায়াসপোরার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। নতুন বাংলাদেশ গঠনে তাদের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। সার্জিস বলেন, নতুন বাংলাদেশ গঠনে তাদের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন এবং যারা প্রবাসী জীবন কাটিয়েছে তাদের সংসদেও আসা প্রয়োজন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। কুড়িগ্রাম সীমান্তে বিএসএফের সিসিটিভি ক্যামেরা স্থাপন, বিজিবির প্রতিবাদ। কুড়িগ্রামের ভুরঙ্গামারী উপজেলার পাথরডুবি ইউনিয়নের বাঁশজানি সীমান্তের ভারতীয় অংশে সিসিটিভি ক্যামেরা স্থাপন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ সোমবার সকালে বাংলাদেশ ভারত সীমানার আন্তর্জাতিক মেইন পিলার নয়শো আটাত্তরের সাব পিলার নয় এস এর পাশে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানার ঝাকুয়াটারি গ্রামে এই সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়। কুড়িগ্রাম বাইশ বিজিবির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদুর রহমান ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের সিসিটিভি ক্যামেরা স্থাপনের সত্যতা নিশ্চিত করেছেন। এ ঘটনার খবর পেয়ে বিজিবির সদস্যরা সিসিটিভি ক্যামেরা স্থাপনের প্রতিবাদ জানিয়েছেন।